হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন আরও একটা ভিডিও নিয়ে চলে এসেছি।
আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আমার দুটো ভাঙা চোরা ফুলদানিকে আমি রিপেয়ারিং করলাম। এটা হচ্ছে আমার একটা ফুলদানি, এটাকে আমি নিজের হাতে বানিয়েছিলাম। এটা বানিয়েছিলাম পেপার দিয়ে, তারপর এটাতে আমি সিলভার কালার করেছিলাম। কালারটা নষ্ট হয়ে গেছে আর ফুলদানিটাও ভেঙে গেছে, তাই ভাবলাম এটাকে আমি আবার নতুন করে কালার করি। তাই ভাঙা ফুলদানিটা নিয়ে বসে পড়লাম। ফার্স্টে আমি এটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছিলাম ব্রাশ দিয়ে, কারণ এটাতে অনেক ময়লা জমেছিল। খুব ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছিলাম, কারণ ময়লা থাকলে রং ভালোভাবে বসবে না। ফুলদানিটা আমি আটকানোর জন্য আমি এখানে ফেভিকলের একটা আটা নিয়ে নিয়েছিলাম। তো এই গ্লুটা বেশি সুবিধা ছিল না, সেজন্য আমি একটু ময়দার সাথে মিক্সড করে আর একটু আঠালো আঠালো করে নিয়েছিলাম। ময়দার সাথে আর কোনো কিছু আমি অ্যাড করিনি, শুধু গ্লু অ্যাড করেছি। তারপর এই গ্লুটা দিয়ে আমি সবটা ফুলদানি আবার ভালোভাবে লাগিয়ে নিয়েছিলাম। তারপর পার্ট পার্ট করে গ্লু দিয়ে লাগিয়ে আমি আলাদাভাবে রেখে দিয়েছিলাম শুকানোর জন্য। তারপর আমি আরও একটা ফুলদানি নিয়ে বসেছি, এটাও আমি নিজের হাতে বানিয়েছিলাম। তো এটাতে আগে কোনো কালার করিনি, তাই ভাবলাম এবার কালার করি। তারপর এটাকেও কালার করে নিলাম। এটাতে কালার করার জন্য আমি অ্যাক্রিলিক অফ হোয়াইট কালার ব্যবহার করেছি। তো এই তো আমি অফ স্ক্রিনে পুরো ফুলদানিটা কালার করে নিয়েছি। এটা দেখতে জানি না কেমন লাগছিল, তবে মোটামুটি আমার কাছে ভালোই লাগছিল। এটাতে আমি অনেকগুলো আয়না দিয়েছি, এই আয়নাগুলো আমার ঘরেই ছিল। তো ফুলদানিটা দেখতে আমার কাছে আগের থেকে অনেকটা ভালো লাগছিল, কারণ আগে কালার করা ছিল না। আর এদিকে আমি অফ ক্যামেরা আমার আগের ফুলদানিটা খুব ভালোভাবে আটা দিয়ে লাগিয়ে শুকিয়ে নিয়েছি, আর এটা খুব শক্ত হয়েছে, শক্তভাবে লেগেছে। এখানে ময়দা দেওয়াতে এটা আর একটু বেশি শক্ত হয়েছে। এখন এটাকে কালার করব। তো এখানে কালার করার জন্য আমি তিনটে কালার ব্যবহার করেছি, এক হচ্ছে সাদা, আর একটা হচ্ছে হালকা গোলাপি, আর একটা হলো গাঢ় গোলাপি। তো সাদা কালারটা আমি ফুলদানির সাইডে ব্যবহার করছি। এটার কালার যেহেতু আগে ছিল সবটাই সিলভার কালার, তাই ভাবলাম এখানে বিভিন্ন ধরনের কালার ব্যবহার করি। তাই তো আমি এটা আবার অফ ক্যামেরায় পুরো ফুলদানিটা কালার করে নিয়েছি। জানি না আপনাদের কাছে দেখতে কেমন লাগছে, তবে আমার কাছে আগের চাইতে অনেকটাই সুন্দর লাগছে। ভিডিওটা আজ এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।